আপনারা আমার 2 টাকার দোকানের ভিডিও এত পছন্দ করেন, মানে 2 ringgit shop মালয়েশিয়ার, তো ভাবলাম আবার ভিডিও করি। অ্যান্ড আজ আমি তো প্রতিদিনই ওইখানে যাই, তো আজকেও ভাবলাম যে না, আম্মুকে বলি একটু ভিডিও করতে, অ্যান্ড আম্মু ভিডিও করতেছিল। তো প্রথমেই ওখানে আজকে গিয়ে অন্য কিছু দেখলাম, ওইখানে ছিল হচ্ছে 2 টাকার বেশি জিনিসপত্র। মানে 2 টাকার দোকানে সাধারণত 2 টাকার বেশি দামি জিনিসপত্র থাকে না, কিন্তু আজকে দেখলাম যে 9 টাকা 10 টাকার মধ্যে এই যে এইগুলা পাওয়া যাইতেছিল। এই যে এইগুলা এখানে ছিল হচ্ছে চাচের। আমার কাছে দামটা একটু বেশি লাগছে 9 টাকা হিসেবে, কারণ 9 টাকা দিয়ে আপনি সাধারণত গ্লাসের বা কাচের জিনিসপত্র কিনতে পারবেন, বাট ওইগুলা চাচের ছিল। এগুলা হচ্ছে শ্যাম্পু বা আপনার হ্যান্ড ওয়াশ প্লাস আরও জিনিসপত্র যেগুলো রিফিল করে রাখতে পারে। এই প্লেটটা ভালোই, এইটা গোল্ডেন কালার দেখতে ছিল। আর ওইখানে নিচে সেনি বলে যেটাকে বাংলাদেশে, ওইটা ছিল, টিফিন বক্স ছিল, এটার দাম ছিল 10 টাকা। আম্মু আর আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর ওইখানে কিছু খেলনাও ছিল যেটা আমার ছেলে পছন্দ করছে। অ্যান্ড ও এই যে ওয়াটার বটল নিতে চাইতেছিল, ও ভাবছে এগুলাও 2 টাকা, এই জন্য আমি আর কিনে দেই নাই, কারণ 10 টাকা হিসেবে দেখতে বা কোনো দিক দিয়ে আমার আহামরি ভালো লাগেনি। তো এতক্ষণ যে যেই প্রোডাক্টই দেখাইতেছিলাম ওইগুলো সবই 9 টাকা 10 টাকার মধ্যে ছিল। এই যে পর্দার কাপড়ও ছিল। তারপর আমাদের কিছু কেনাকাটা ছিল, আমি কিনলাম, আমি টিস্যু নিলাম। অ্যান্ড এখানে অনেক ধরনের প্যাড ছিল। আমি শুনছি অন্যান্য দেশে যে প্যাডের দাম অনেক বেশি, এটা আসলে কমই থাকা দরকার, মেয়েদের যেহেতু প্রতি মাসেই দরকার হয়। তা আমি এখান থেকে একটা প্যাড নিয়ে নিছি, তো আমি অনেক লার্জ সাইজ নিয়ে নিছি, it's okay. দেন আমার আরও কিছু কেনাকাটা ছিল। অ্যান্ড সারফারাজ তো প্রতিদিনের মতো এখানে একটা করে খেলনা নিবেই, সেটাও কিনছে।
আম্মুরও প্রয়োজনীয় কিছু জিনিস ছিল এখানে কিনতেছিল। এই দোকান থেকে মালয়েশিয়ানরা মানে ওই ট্রলি ভরে ভরে খাবার নিয়ে যায়। আমি এখানে একটা পাস্তা নিছি। মানে ওরা সব ধরনের স্ন্যাক্স নিয়ে যায় বাচ্চাদের জন্য, কারণ এক তো কম দাম, দ্বিতীয়ত বাচ্চারা অনেক খেতে পছন্দ করে, স্ন্যাক্স বেশি খায়, সব কিছু এখান থেকে নিয়ে যায়। আর আমি এখানে দেখতেছিলাম এই যে মধুর যেই রটা থাকে ওইটাও বিক্রি করতেছিল। আমি কখনো এগুলা খেয়ে ট্রাই করিনি। আর এখানে বিভিন্ন ধরনের লবণ ছিল, ক্রিস্টাল লবণ আমি এটাও কখনো খেয়ে ট্রাই করিনি, বাট আমি পিঙ্ক সল্টটা খাইছি। পিঙ্ক সল্ট এখানে একটু দাম কমই লাগছে, কারণ বাংলাদেশে এর দাম আরও বেশি। আর এই যে এখানে কোরিয়ান সস ছিল। দেন ওইখান থেকে কিছু কেনাকাটা করার পর আমরা চলে গিয়েছিলাম পিৎজা কিনতে সারফারাজের জন্য। তারপর আমরা ওইখান থেকে পিৎজা নিয়ে অ্যান্ড বাসায় চলে আসছি। পিৎজার দোকানে গেলে প্রতিদিন এত ওয়েট করতে হয়, একটু বিরক্তই লাগে। যাই হোক, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি ওই হিসেব অনুযায়ী ভিডিও বানাবো। Bye bye.